আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো ঈদের আকর্ষণীয় কালেকশন দিব আজকে আপনাদেরকে। অরিজিনাল পিওর মুসলিনের ভিতরে অরিজিনাল যে মুসলিনগুলো চলে আসছে, এগুলো আপনার পিওর মুসলিন শাড়িগুলো চলে আসছে আমাদের মাঝে। তো জামদানি কাজের মুসলিনগুলো আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন অনেকগুলো কালেকশন নিয়ে আসছে আপনার জন্য অর্গেঞ্জার ভিতরে। তো প্রত্যেকের সাথে পিঙ্ক পেঁয়াজ কালারটা কত সুন্দর, কালার ডিজাইনটা আনকমন। দেখেন একবারে নিউ কালেকশন, অনেক সুন্দর একটা colour, paste colour, deep paste colour, uncommon colour. প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, প্রতিটা কালার ডিজাইন সুন্দর। যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর মেশোমা নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। এগুলো সব আকর্ষণীয় কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের মাঝে। প্রাইসটা মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা, মাত্র বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন আট হাজার দশ হাজার কালেকশনের শাড়ি। দেখেন পিওর পিওর কালেকশন, মাত্র বাইশশো টাকা। লেটেস্ট ভার্সন, প্রত্যেকটা ভার্সন নতুন version, pure collection, original organza latest collection. এটা এটা অরিজিনাল অর্গেঞ্জা জিমিচু বডি, জিমিচুর ভিতরে নতুন কালেকশন, বলার কাজ করা, জিমিচু অর্গেঞ্জা। দেখেন জিমিচুর ভিতরে সম্পূর্ণ বলার কাজ করা, মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। আপনাদের মাঝে চলে আসছে Eid collection, Eid collection update. এগুলো অর্গেঞ্জা মুসলিম ঐতিহ্যবাহী শাড়ি, এগুলা এগুলা বাংলার ঐতিহ্য বহন করে এই শাড়িগুলো, এত সুন্দর শাড়ি, পিওর অর্গেঞ্জা মুসলিন, মাত্র বাইশশো টাকা। এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে, বাট আমরা সিমাই শাড়ি দিচ্ছি মাত্র বাইশশো টাকা। পিওর কালেকশন, সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। আরেকটা কালার, আরেকটা ডিজাইন, পলারটা সুন্দর আছে, মাত্র বাইশশো টাকা। অনেক রাত হয়েছে, টায়ার্ড হয়েছে, গেলে বেশি কথা বলতে ভালো লাগতেছে না, জাস্ট শাড়িগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। অনলি বাইশশো টাকায় নিউ কালেকশন, অর্গেঞ্জার নতুন কালেকশন, মাত্র বাইশশো টাকায়। ওয়াও, ডিজাইনগুলা প্রতিটা কিন্তু ডিজাইন আলাদা, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার, ডিজাইন কালার অনেক অনেক কালার ডিজাইন দিচ্ছি আপনাদের মাঝে। প্রাইসটা জানেনি বলে দিচ্ছি বাইশশো টাকা। এক পিস নিল বাইশশো, দশ পিস নিল বাইশশো, গিফট প্রাইস। ওয়াও, কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র বাইশশো টাকা। পেঁয়াজ কালারটা কত সুন্দর, মিষ্টি পেঁয়াজ কালার, অনেক কোয়ালিটিফুল পেঁয়াজ কালারটা। এটার একটা আছে পার্পেল কালার, মাত্র বাইশশো টাকা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।